আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে। তো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ইনস্ট্যান্ট কাজের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা যে কাজটা শেয়ার করছি, এখানে যদি আপনারা কাজ করেন একদম ইনস্ট্যান্ট, কোনো প্রকারের ইনভেস্ট ছাড়াই এখান থেকে বিশ থেকে তিরিশ ডলার আপনারা অনায়াসে ইনকাম করে নিতে পারবেন কোনো প্রকারের ডিপোজিট ছাড়াই। তো বন্ধুরা, আপনারা কিভাবে এই অ্যাপসটা পাবেন, কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে উইথড্র দিবেন, সম্পূর্ণ প্রসেসটা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো বন্ধুরা, আপনারা এক মিনিটও ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি সকলে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের এই অ্যাপসটার মধ্যে আপনারা প্রবেশ করবেন। অ্যাপসটার মধ্যে প্রবেশ করার পর আপনারা অ্যাপসটা কোথায় পাবেন, অ্যাপসটা পাওয়ার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনের নিচে দেখবেন আমাদের অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, ওখানে আমাদের টেলিগ্রাম লিঙ্ক চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকলে জয়েন হবেন। হ্যাঁ, ওইখান থেকে আপনারা যদি কোনো কিছু না বুঝেন আমাদের কাছে প্রশ্ন করলে আমরা আর কি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি কথা না বাড়ায় চলে যাব আমাদের সেই কাজ। এখান থেকে সাইন ইন করবেন গুগল দিয়ে। সাইন ইন করার পর এখান থেকে একটা র্যান্ডম নাম দেওয়া থাকবে, এই র্যান্ডম নামটা কেটে আপনার নিজের একটা নাম বসায় দিবেন। তো আমি নিজের একটা নাম বসায় দিলাম। এখানে জেন্ডার, এখান থেকে আপনারা মেল সিলেক্ট করবেন। আপনাদের যেহেতু ছেলে সেহেতু মেল সিলেক্ট করবেন। বার্থডে একটা র্যান্ডম দেওয়া আছে, আপনারা আপনার একটা বার্থডে সিলেক্ট করবেন। এখান থেকে ইন্টারনেট ইন্টারেস্টেড ট্যাগে উপরে চাপ দেওয়ার পর এখান থেকে আপনারা একটা ট্যাগ সিলেক্ট করে ফিনিশ বাটনে চাপ দিয়ে ফিনিশ করে দেবেন। তো আমি ফিনিশ বাটনে চাপ দিলাম, দেওয়ার পরে এখান থেকে আবারও ফিনিশ বাটনের উপরে চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখেন বন্ধুরা, এখন কিন্তু এই অ্যাপসটা প্লে হয়ে গেছে। এখন অনেকেরই এই অ্যাপসটা প্লে হয় না, আপনাদের ফোনের যদি কোনো ডেভেলপার সেটিং অন থাকে, ঠিক আছে, যাদেরকে যাদের এই অ্যাপসটা প্লে হবে না তারা কি করবেন, তাদের আমি আগে সেই জিনিসটা দেখাই দিই। আপনাদের অনেকের আছে যাদের ফোনের ডেভেলপার অপশন চালু থাকে, ওখানে বলে দেয় যে ডেভেলপার অপশন বন্ধ করতে বলে। তো আপনাদের অনেকেরই ফোনে যে ডেভেলপার অপশন চালু থাকে, সেটিংয়ের মধ্যে গিয়ে আপনারা কি করবেন, এখানে ডেভেলপার লিখে সার্চ দিবেন। সার্চ দিয়ে ডি ই ভি ও এইটুকু লিখলেই হবে, এল ই ডেভেলপার এইটুকু লিখলেই ডেভেলপার অপশন চলে আসবে। এখান থেকে আপনারা সেটিং বন্ধ দিবেন। যাদের যাদের সমস্যা হবে, যাদের আর কি চালু হবে না, ডেভেলপার অপশন অফ করতে বলবে, শুধুমাত্র তারাই এটা করবে। আর যাদের ডেভেলপার চালু থাকবে না, বন্ধ থাকবে, তারা কোনো কিছু না করলেই অ্যাপস খুলে যাবে। তো অ্যাপস খোলার পরে এখান থেকে আপনারা ক্লেম বাটনে চাপ দিয়ে ক্লেম করবেন। দেখেন সাথে সাথে কিন্তু আমাদের ছয় টাকা যোগ হয়ে গেল। আবার এই যে লেভেল আপ, লেভেল আপের এই জায়গায় ছয় টাকা যোগ হয়ে গেছে, এটাও আমরা ক্লেম করে নিলাম। এখানে আমাদের কিন্তু বারো টাকা হয়ে গেল। এখন এই যে উইথড্র লেখা আসছে, ঠিক আছে, আপনারা উইথড্রোর উপরে চাপ দেবেন। বন্ধুরা দেখেন, উইথড্রোর উপরে চাপ দেওয়ার পরে দেখেন এখান থেকে এই যে U S D C, please select a withdrawal method, আমাদেরকে ইউএসডিসি তে এটা দিবে, ঠিক আছে। এই যে আমরা এটা চাইলেই এখনই উইথড্র নিতে পারি। এই যে ইথেরিয়াম অ্যাড্রেসে, ইথেরিয়াম অ্যাড্রেসে আপনারা এখানে আপনাদের অ্যাড্রেসটা লিখে দিবেন। তো আমি আগে সবগুলা বুঝাই নিই, তারপরে এটা আমি উইথড্র দিয়েও দেখাবো। তো দেখেন আমি এখানে কনফার্ম উইথড্রোর পর চাপ দিলে আমাদের কিন্তু উইথড্রটা কনফার্ম হয়ে যাবে। তো আমি আর কি আপনাদেরকে বোঝানোর জন্য আর কি এটা কাজ কি কি ওটা আগে বোঝাই, পরবর্তীতে এটা আমি উইথড্র দিয়ে আমি এখনই দেখাই দিব ভিডিও শেষে। তো দেখেন এখানে আপনারা এটা ক্লেম করবেন, ক্লেম করে নিলাম। এদের লেভেল আপ, এটা এটা ক্লেম করবেন। এরকম ক্লেম করতে করতে দেখবেন আপনাদের পাঁচ মিনিট, দুই মিনিট, তিন মিনিট পর পরে দেখবেন এখানে কালেক্ট হবে। তো আপনারা উইথড্রটা পরে দেই আমি। তো দেখেন বন্ধুরা এখান থেকে এইগুলা এদের রেড পকেটগুলা রিসিভ করবেন। তারপরে এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটা ফ্যামিলির মধ্যে জয়েন দিবেন, ঠিক আছে, জয়েন দিতে পারেন। ফ্যামিলির মধ্যে আসার পরে আপনারা আবার হাই ফার্মের মধ্যে আসবেন। হাই ফার্মের মধ্যে আসার পরে দেখেন আবারও ক্লেম আসছে, আবারও ক্লেম করবেন। এই গোল্ড, এই যে গোল্ডগুলা দেখাচ্ছে, এই গোল্ডগুলা একটা এ রুমে জয়েন দিতে বলতেছে। আপনারা যে কোনো একটা রুমে জয়েন দেওয়ার <coughs> বিনিময়ে আপনাকে এই যে দেখেন এখান থেকে পাইলেন আরও ছয় টাকা, আরও ছয় টাকা পাইলেন। তো এটা ক্লেম করবেন। ক্লেম করার পর দেখেন আমি আবারও এখান থেকে বাইর হবেন কিভাবে দেখবেন, এই যে উপরে তিনটা ডট আছে, এই তিনটা ডটের উপরে চাপ দিবেন, দিয়ে এই যে এক্সিট বাটনে চাপ দিলে আপনি এখান থেকে বাইর হয়ে যাবেন। এখান থেকে এই যে ডেলি লগইনের এটা ক্লেম করবেন, রিসিভ অ্যাওয়ার্ডের পর চাপ দিয়ে ক্লেম করবেন। এটা এখানে আবার ক্লেম আসছে, এটা এটা ক্লেম করে নেবেন। নেওয়ার পরে এই যে ইনভাইট ফ্রেন্ড, এখন ইনভাইট ফ্রেন্ডের উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন আপনারা এখান থেকে আপনাদের রেফার লিঙ্কটা এই যে ইনভাইট ফ্রেন্ডের উপরে চাপ দেওয়ার পরে দেখেন আপনাদের রেফার লিঙ্ক চলে আসছে। আপনারা এটা কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করে আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ড ফ্রেন্ডদের মাঝে আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে পারেন। যেমন আমি একজনের কাছে আপনাদের বোঝানোর স্বার্থে শেয়ার করে দেখাবো। যেমন ধরেন আমি এর কাছেই শেয়ার করবো, কপি তো করছি, এখন পেস্ট করে দিলে দেখেন এই লিঙ্কটা তার কাছে চলে যাবে। তো বন্ধুরা এটা হচ্ছে রেফারের, প্রতিটা প্রতিটা রেফারের বিনিময়ে এখান থেকে আপনারা পাবেন ছয় টাকা করে। প্রতিটা রেফারের বিনিময়ে এই ছয় টাকা আপনারা ইনস্ট্যান্ট উঠায় নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা টাকা যা হবে বেশি একটা টাকা নষ্ট করবেন না, উইথড্র দিতে পারলে উইথড্র দিয়ে দিবেন। আর এটা উইথড্রোর উপরে চাপ দিলে দেখেন আপনারা আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিই। দেখেন বন্ধুরা আপনাদের ওই এখানে হয়েছে কেবল বত্রিশ টাকা। তো দেখেন এখান থেকে এখানে তিরিশ লেভেল হলে আপনারা বারোশো টাকা উইথড্র নিতে পারবেন। প্রতিটা রেফারের বিনিময়ে বা প্রতিটা রেফারের বিনিময়ে দশ সেন্ট মানে বারো টাকা করে উইথড্র নিতে পারবেন প্রতিটা রেফারের বিনিময়ে। তো এখানে টানা সাত দিন লগ ইন করার বিনিময়ে আপনারা এখান থেকে পাবেন ছত্রিশ টাকা মানে তিন সেন্ট তিরিশ সেন্ট ইউএসডিসি টোকেন, তার মানে ছত্রিশ টাকা। যাই হোক, এখানে টানা এক মা এক মাস, হ্যাঁ তিরিশ দিন লগ ইন করার বিনিময়ে এক ডলার পাবেন। এগুলো সম্পূর্ণ ফ্রিতে বন্ধুরা, এক টাকাও আপনাদের ইনভেস্ট করা লাগবে না। আর এই যে আপনারা যেটা দেখতেছেন লেভেল তিরিশ, কই এই যে যেটা দেখছেন লেভেল তিরিশ, এই লেভেল তিরিশটা কোথায়? এই যে দেখেন বন্ধুরা, এই যে আমার লেভেল কেবল তিন হয়ে গেছে। তো লেভেল তিরিশ হতে টাইম লাগে না, আপনাদের টাকা জমার আগেই দেখবেন বারোশো টাকা জমার আগেই আপনাদের লেভেল তিরিশ হয়ে যাবে। দেখুন টাকাও জমে, সমস্যা নাই, চালু চালু টাকা জমে। আপনারা কোনো কিছু কিনে টাকা পয়সা নষ্ট করবেন না, এখান থেকে কোনো কিছু পারচেস করে নষ্ট করবেন না, আপনারা সবগুলো জমায় রাখবেন। এখন আমি আপনাদেরকে সব বিষয়ে খুঁটিনাটি অনেক কিছুই বোঝাই দিলাম। তো এখান থেকে আপনারা চাইলে যে এই একটা পুতুল, এদের যে কার্টুনটা দেখছেন বিড়ালের মতো, এটা একটা কিনে রাখতে পারেন, পারচেস করে রাখতে পারেন। তাহলে আপনাদের কি হবে, আপনাদের ছয় দিনের জন্য সাত দিনের জন্য পারচেস করলে ওটা অটোমেটিক এই যে এই যে বারবার এখানে ক্লেম করা লাগছে, এই ক্লেমটা করা লাগবে না, আপনাদের ওটা অটোমেটিক ক্লেম হয়ে যাবে। তার জন্য এখান থেকে কি কি করতে বলছে, এখানে আপনার উনিশশো উনিশটা কয়েন হওয়া লাগবে। তো আপনাদের তো উনিশশো উনিশটা কয়েন হয় নাই, দেখেন এখানে হবে না, উনিশশো উনিশটা কয়েন হয় নাই। এখান থেকে আপনাদেরকে স্টোরে নিয়ে যাচ্ছে। তো স্টোরে নিয়ে যাচ্ছে, আপনারা এখান থেকে এটা কিনতে পারবেন না। তো আপনারা এটা এটা কিভাবে কিনবেন, এটা কেনার জন্য আপনাদের আরও কিছু সময় ওয়েট করা লাগবে, ধৈর্য ধরা লাগবে। তারপরে আপনারা এখানে উইন্ডোর উপরে চাপ দিয়ে যে শপের মধ্যে গেলে, শপের মধ্যে যাওয়ার পরে দেখেন এখান থেকে জয়েন দিলে, জয়েন দেওয়ার বিনিময়ে আপনাকে দশটা গোল্ড দিবে, ঠিক আছে। আমি জয়েন দিছি, যাই হোক। এখন এখানে এখানে দেখেন আপনার উইথড্র দেওয়ার জন্য এক ডলার আর কি রেডি আছে। তো আপনারা এই বিড়ালটা এখান থেকে ষাট টাকা দিয়ে বিড়াল কিনতে পারবেন। এই যে রেডিম, রেডিমের উপরে চাপ দিলে এই বিড়ালটা আপনারা কিনতে পারবেন, যা সাত দিন ধরে আপনাকে অটোমেটিক কালেক্ট করে দেবে। তো আমার যেহেতু এখানে কেবল উনচল্লিশ টাকা হয়েছে, ষাট টাকা হয় নাই, সেহেতু আমি বিড়ালটা কিনতে পারবো না। তো আপনারা যখন ষাট টাকা হয়ে যাবে, এখন এই স্টোরের মধ্যে গিয়ে, এই যে স্টোরের মধ্যে স্টোরের মধ্যে গিয়ে, এই যে শপ শপের মধ্যে গিয়ে আপনারা এই বিড়ালটা কিনে নেবেন। ষাট টাকা দাম নেবে, এই টাকা থেকেই কেটে নেবে। এই এই বিড়ালটা কিনে নেবেন, নিলে আপনাদের অটোমেটিক কালেক্ট হবে। একমাত্র এই বিড়ালটা কিনবেন, আর একটা কিছু এখান থেকে কিনবেন না, কোনো কিছু কেনার দরকার নাই। আপনারা টাকাগুলো জমাতে থাকবেন, যখন বারোশো টাকা হয়ে যাবে তখন আপনারা সরাসরি উইথড্র দেবেন। তো বন্ধুরা, কিভাবে কাজ করবেন, কিভাবে কি করা লাগবে সব কিছুই আমরা এই ভিডিওর মধ্যে দেখাই দিছি। এখন উইথড্র দেওয়ার যে বিষয়টা, ওই বিষয়টা দেখাবো। হ্যাঁ, তো আমি এখানে উইথড্র দেওয়ার যে বিষয়টা, ওই বিষয়টা দেখাবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন।
তো বন্ধুরা, উইথড্র দেওয়ার জন্য আপনাদেরকে উইথড্র বাটনের উপরে চাপ দেওয়া লাগবে। উইথড্র বাটনের উপরে চাপ দেওয়ার পর দেখেন এখানে এই যে দেখেন আমার এখানে যে ছত্রিশ ছত্রিশ টাকা তিন তিরিশ সেন্ট, হ্যাঁ তিরিশ সেন্ট উইথড্র আমি দিব। উইথড্র দেওয়ার জন্য উইথড্রোর উপরে চাপ দেবো। এখান থেকে এখন আমার ইথিরিয়ামের অ্যাড্রেস দেওয়া লাগবে। তো আমি বাইন্যান্স থেকে ইথিরিয়ামের অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবো। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা সম্পূর্ণ। তো এখানে আমি এই যে অ্যাড ফান্ডের উপরে চাপ দেবো, দেওয়ার পরে অনচেইন ডিপোজিট, অনচেইন ডিপোজিট এখানে ইউএসডিসি, এই যে দেখেন বন্ধুরা ইউএসডিসি, তো ইউএস ইউএসডিসিটা সিলেক্ট করব। এই যে ইউএসডিসি, ইউএসডিসিটা সিলেক্ট করার পরে যে Ethereum E R C twenty, Ethereum E R C twenty এখানে অ্যাড্রেসটা আমি কপি করে নিব। আচ্ছা, কপি করে নেওয়া হয়ে গেলে পরে এখন আমি এই হাই ফার্মের মধ্যে আসবো। হাই ফার্মের মধ্যে আসার পরে এই জায়গাটা চাপ দিয়ে ধরবো, ধরার পরে এখানে এটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এই যে কনফার্ম উইথড্রল, কনফার্ম উইথড্রলের পর চাপ দিয়ে কনফার্ম করে দেবো। বন্ধুরা দেখেন আমি কনফার্ম করে দিলাম। এখানে এই যে your withdrawal request sub submitted, আমার উইথড্রল কিন্তু সাবমিট হয়ে গেছে। দেখবেন দুই থেকে তিন মিনিট, দুই থেকে তিন মিনিটের মধ্যে দেখেন আমার এখান থেকে ব্যালেন্সও কিন্তু কেটে নিয়েছে ওরা। দুই থেকে তিন মিনিটের মধ্যে দেখবেন আমার উইথড্রটা সাকসেস হয়ে গেছে। তো আপনারা একটু সময় ধৈর্য ধরেন, দেখতে পারবেন উইথড্রটা সাকসেস হয়ে গেছে। বন্ধুরা দেখেন অলরেডি কিন্তু আমার ইউএসডিসি ডিপোজিট প্রসেসিং, দেখেন your deposit of zero point three U S D C is currently processing, if you will do not recognise this. দেখেন বন্ধুরা আমার ফাইনালি বন্ধুরা দেখেন আমাদের উইথড্র কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এদের ডিপোজিট কনফার্ম, দেখেন আমার জিমেলে কিন্তু নোটিফিকেশন চলে আসছে। তো বন্ধুরা সবাই কাজ শুরু করে দেন। হ্যাঁ, এরকম ফ্রি অ্যাপস খুবই কম পাওয়া যায়, তো আপনারা কেউ হেলাফেলা না করে অ্যাপসটাতে কাজ শুরু করে দেন। এটা যদি আমি আর্নের মধ্যে যাই, আর্নের মধ্যে যদি যাই, জিমেলের নোটিফিকেশান আসছে কিন্তু এখনও এখানে এর আগে আমি নিয়েছিলাম সেটা দেখেন সেটা আছে। আচ্ছা, আমি যদি এখানে হিস্টোরির মধ্যে যাই বন্ধুরা দেখেন এখানে লাস্ট নিয়েছিলাম তিরিশ সেন্ট, এই যে এটা এটা নিয়েছি নয় মিনিট আগে। বন্ধুরা দেখেন এই যে নয় মিনিট আগে নিছি, সেটা কিন্তু এখানে চলে আসছে। তো এর আগেও নিছি, এই যে দুই ডলার নিছি, এটা অন্য সাইট থেকে, এটা এটা যে এখান থেকে hifami থেকে এটাও নেওয়া, এটা অন্য সাইট থেকে নেওয়া। তো বন্ধুরা এই ধরনের আরও ভালো ভালো কিছু ইনকামের কাজ আমাদের কাছে আছে। তো আমাদের এই সমস্ত ইনফরমেটিভ নিউজের জন্য বা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামতটা অবশ্যই বলে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।